দর্শক, আমরা আফতাবগঞ্জ হাটে কিন্তু রয়েছি, আর এই যে সামনে বেশ কিছু শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরু দেখতেছি। এপাশে নাইম ভাইকে দেখতেছি। নাইম ভাই ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভাই।
কি ভাই দাম বলতেছেন?
হ্যাঁ ভাই, দাম দিতেছি ভাই।
ভাই কত করে বললেন ভাই?
এলে বলছি না 8.35 করে চারটে,
35 করে পার পিস বলছেন। উনি কত চাইছে?
উনি চাইছে 38 করে।
38 করে। দেখি আমরা
বাচ্চা
বাচ্চা শাহীওয়ালের সব 35 করে বলছেন, 38 করে চাই। আচ্ছা, এইটা 1 নাম্বার, এইটা 2 নাম্বার, সাইড করে দেন। এইটা 3 নাম্বার, এইটা 4 নাম্বার। হ্যাঁ ভাই, যাবে কোথায় ভাই?
যাবে কুমিল্লা দাউদকান্দি।
কুমিল্লা দাউদকান্দি।
হ্যাঁ, গরু হয়েছে 8-10টা হয়েছে।
আচ্ছা, কয়টা কিনছেন ভাই? 8-10টা হয়ে গেছে। আরও টার্গেট আছে?
হবে ভাই 20টা গরু হবে টোটালে, 20টা
20টার টার্গেট আছে না? তাহলে 38 আর 35 করে। আচ্ছা নাইম ভাই, এরকম কালেকশন যদি কেউ সংগ্রহ করতে চায় দেওয়া তো এখন অনেক কম আছে না
ইনশাল্লাহ দেওয়া যাবে ভাই। এখন অ্যাভেলেবেল আমদানি, প্রচুর আমদানি, দামও মোটামুটি অনেক কম আছে ভাই। এটা গরু কেনার সময় এখন বর্তমানে।
বর্তমানে? আচ্ছা, নাম্বারটা বলে দেন।
হ্যাঁ, 01724024598।
আচ্ছা ঠিক আছে। বয়স কেমন আসতে পারে তাও এগুলার?
4 মাস 5 মাস।
4 থেকে 5 মাস করে বয়স আসবে না? ঠিক আছে, আফতাবগঞ্জ হাট থেকে দেখলেন দর্শক।